ইউটিউবে কাজ করতে এসে বেশ কয়েকটা জিনিসের সম্মুখীন হচ্ছি। সেটা হচ্ছে যে এখানে প্রত্যেকটা জিনিস আপনারা এমনভাবে নজর রাখেন যে আমি হাতের আংটিটা কি পরেছি সেটাও আদেও কতটা ভালো খারাপ, আমি ঘড়িটা কি পরেছি। জেনারেলি আমি এই ব্যাপারে খুব কম, সাজের বিষয়ে খুব বেশি এক্সপার্ট না, কিন্তু যেহেতু একজন নারী, তো সুতরাং কিছু কিছু জিনিসের আসক্তি তো থাকে। তো জাং জুয়েলারি, শাড়ি এ সমস্তের প্রতি আসক্তি থাকে, তবে কখনো সখনো মুড ভালো হলে সেগুলোকে ব্যবহার করি, আবার কখনো মুড ভালো না থাকলে খুব একটা তাড়াতাড়ির মধ্যে দিয়েই আসতে হয়। যেমন আজকেই অনেকগুলো কাজ করতে করতেই তাড়াতাড়ি লাইভে এসে বসলাম, তাতে একটু দেরিও হয়ে গেছে। হ্যাঁ, অনেকটা দেরিও হয়ে গেছে। আর আজকে বুঝতে পারছি না কেন ডান হাতটা ভীষণ চুলকাচ্ছে, তার মানে একটু রাগের কথা বলবো। আমি যখন রেগে যাই তখন একটু একটু হাত চুলকায়, আর হাত চুলকায় মানে হচ্ছে কিছু না কিছু অনর্থ একটা করেই যায়, আর সেই অনর্থটা হবেই আমার হাত দিয়ে। তো যাই হোক, আবার অনেকে বলে লোকসান, লোকসান হয়ে যেতে পারে অনেক কিছু। তো আমার লোকসান হবার কিছু নেই, আমার হারাবার কিছু নেই। Good evening ma'am, looking so pretty, thank you. আমি একজন এমন নারী যে নারী লড়তে জানি, যে নারী পথ দেখাতে জানে, যে নারী বারবার সতর্ক করতে জানে, যে নারী মানব অধিকারের ওপর কাজ করতে করতে মানে মানব অধিকারটাকে গুলে খেয়েছে এবং মানব অধিকারের পাঠ মানুষকে শিখিয়েই ছাড়ে। তাতে মানুষের মধ্যে তৈরি হয় আইনের ভয়, সচেতনতা, সবকিছুই তৈরি হয়। ধীরে ধীরে সময় লাগে, কিন্তু কাজটা করেই যাই। এখন ঘটনা হচ্ছে অনেকে ভীষণ উচ্ছ্বাসিত, অনেকে ভীষণ উচ্ছ্বাসিত। গতকালকে মানে কবেকার ডেট ছিল যেন, সন্দীপের কবে ডেট ছিল? পরশু না? সরি, ভুলে গেছে। তো 28 তারিখের একটা ডেট, সেই ডেটটার জন্য অনেকে প্রচন্ড বাল্লে বাল্লে করছে, সাব্বা সাব্বা বাল্লে বাল্লে। আর অনেকের দিকে অনেক দুঃখ ধেয়ে আসছে, অনেকের দিকে অনেকে দুঃখে অনেকটা মূর্ছা গেছে। তো অনেককে বলবো এই জিনিসটা থেকে একটু বিরত হতে। তার কারণ হচ্ছে আগের দিনই আমি একটা জিনিস বলে গেছিলাম আপনাদের, তারিখ পে তারিখের কথাটা বলে গেছিলাম। এবার অনেকের প্রশ্ন নানা রকম ভাবে উল্টো পাল্টা ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন, যে আখেরে সন্দীপ বাচ্চাটাকে নিয়ে যায়নি, বাচ্চাটা অসুস্থ বলে সে নাকি কোর্টের কাছে সাবমিশন দিয়েছে। মানে এখানে কি মানুষ এতই অন্ধ, এতই অন্ধ যে দেখানোর জিনিস দেখিয়ে যাচ্ছি বারবার যে এটা চাইল্ড কাস্টাডির মামলা বলছেন, অনেকে বলছে এটা চাইল্ড কাস্টাডির মামলা, ঠিক আছে? আমি বলবো এটা চাইল্ড কাস্টাডির মামলা তাদের জন্যই যে মারা সত্যি করেই বাচ্চাটা কোনোভাবেই আদায় করতে পারছে না এবং তার বাচ্চাটাকে জবরদস্তি আটকে রাখা হয়েছে এবং মা বাচ্চাটাকে বারবার ফেরত পাবার জন্য আকুতি মিনতি করেছেন, বা শ্বশুরবাড়ি থেকে চলে যাবার সাথে সাথেই বাচ্চাটাকে ফেরত পাবার জন্য এই ঘটনাটা ঘটিয়েছে। তখন এই মামলাটাকে আমরা চাইল্ড কাস্টাডির মামলা হিসাবে দেখতাম। কিন্তু বলি এখানে এই মামলাটাকে চাইল্ড কাস্টাডির মামলা হিসাবে চালাবার চেষ্টা যেমন করছেন এক পক্ষ, অপর পক্ষের দিকে কি কি অস্ত্র আছে সেটা না জেনে না বুঝে এই যে বক নামক জন্তুগুলো সমাজে সমাজসেবকের ভূমিকায় অবতীর্ণ হয়ে তার ক্লায়েন্টকে, এক সেকেন্ড, যে মামলাটা মিউট হচ্ছে, হ্যাঁ মিউট করেছিলাম, একটা কল এসেছিল, সেই কলটা নিতেই হয়েছিল, ঠিক আছে? আমি আপনাদের আবারও দেখাচ্ছি, খুব মন দিয়ে দেখবেন, মামলাটার কাছ থেকে দেখাচ্ছি, আবারও দেখুন যে রংফুলি একটা বাচ্চাকে এবং মাইনার চাইল্ডকে আটকে রেখেছে, ঠিক আছে? এবং ভারতীয় ন্যায় সংহিতার 100 আন্ডার সেকশন 100, সেই 100 অনুযায়ী ওয়ারেন্ট ইস্যু করে বাচ্চাটাকে রিকভারি করে দিতে হবে তার মায়ের কাছে, ঠিক আছে? বাচ্চাটাকে ওয়ারেন্ট ইস্যু করে তার বাড়িতে সার্চ ওয়ারেন্ট ইস্যু করে বাচ্চাটাকে খুঁজে বাচ্চাটার মায়ের কাছে এনে দিতে হবে। এই মামলাটা হয়েছে বসিরহাট এসডিও কোর্টে, এই মামলাটা হয়েছে। কেস নাম্বারটা কত সেটাও আপনাদেরকে বলছি, 312, ঠিক আছে? এই মামলাটা হয়েছে। আর এই মামলাটাকে অনেকে বলছেন বাচ্চার সাথে দেখা করানোর জন্য মামলা। প্রথমত বলি, যারা বলছেন, এমনকি টিনার নিজের মুখেও মিথ্যা কথা বলেছে। কিরকম মিথ্যা বলেছে মন দিয়ে শুনুন।
কোর্টের ভিতরে আর তোমাদেরকে বলিনি যে কোর্টে কি হলো না হলো। আজ 28 তারিখ, 28শে নভেম্বর, তো একটা ডেট ছিল হিয়ারিং এর, যে ছেলের সাথে আমার দেখা করার, ঠিক আছে। আর এই যে ইয়েটা কাস্টাডি কেস যেটা, তো সেইটার একটা ডেট।
প্রথমত হচ্ছে এটা বলে রাখি, প্রথমত বললো কি ছেলের সাথে আমার দেখা করার মামলা, ছেলের সাথে আমার দেখা করার মামলা।
তবে ব্যাপার
তার মানে লয়াররা কিরকম মিসগাইড করছে সেটা মন দিয়ে শুনুন। প্রথমত সবইতেই মিথ্যা ভরা এদের, এদের টোটালটাই মিথ্যাতে ভরপুর। প্রথম মিথ্যা আপনাদেরকে বলছে, আপনারা শুনুন, নিজের কানে শুনুন, নিজের ভিডিওতে বলছে, আবারও বলছি,
কোর্টের ভিতরে আর তোমাদেরকে বলিনি যে কোর্টে কি হলো না হলো। আজ 28 তারিখ, 28শে নভেম্বর, তো একটা ডেট ছিল হিয়ারিং এর, যে ছেলের সাথে আমার দেখা করার, ঠিক আছে।
হিয়ারিং এর ডেট ছিল, ছেলের সাথে ওর দেখা করার আজকে ডেট ছিল। এটাই হচ্ছে মিথ্যা, এটাই মিথ্যা, যে মিথ্যাটা দিয়ে আপনাদের চোখের পর্দা আজকে সরাবো, যে কতটা প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার চলছে এখানে, সেটাই আপনাদেরকে দেখাবো এবং শোনাবো এবং বলবো, যেটা শুনলে আপনাদের গাও শিহরিত হয়ে উঠবে যে এই যে মেয়েটি বলছে বাচ্চাটার সাথে আমার দেখা করার, এবং তার আগের দিনে video নামিয়ে দিল, আজ আমি খুব টেনশনে আছি কিন্তু আনন্দেও হচ্ছে ছেলের সাথে আমার দেখা হবার। ইয়েস, এই জায়গাটাতেই আমার প্রশ্ন যে একজন বাবা যে পুলিশের ডি গ্রুপের স্টাফ হোক আর যাই হোক, তার মেয়ে ওভার কনফিডেন্ট যে আমার ছেলের সাথে আমার আজকে দেখা হবেই। কেন বলুন তো? আচ্ছা, আপনাদের মনে প্রশ্ন জাগছে না, 13/3 এই 13/2/2025-এ মামলাটা ডেট পড়েছিল, সেই মামলাটা কি করে আবার 28/11-তেই চলে এলো, অর্থাৎ 3 মাস লাফিয়ে আবার এগিয়ে চলে এলো মামলাটার ডেট। ঠিক মর্কট সঠিক প্রশ্ন করছে, কারণ মর্কটের কাছে যে ইনফরমেশনটা দিচ্ছে সে আমার কাছ থেকে উত্তর নেবার জন্যই দিচ্ছে। একদম আপনারা কিন্তু বাইপাস হয়ে যাবেন না, আপনারা বাইপাস হবেন না। তার কারণ এই যে 24/10-এর যে ডেটটা আপনারা দেখেছিলেন, 24/10-এর যে ডেটটা দেখেছিলেন, 24/10-এর ডেটটার পরই 28/11, মানে ঠিক এক মাসের মাথায় আবার ডেট পড়ে গেল এসডিও কোর্টে। আপনি এসডিও কোর্টে যাবেন, এসডিওর হাতে ফুল পাওয়ার দেওয়া আছে, কোথায় 144 লাগাতে হবে, কোথায় ওয়ারেন্ট ইস্যু করতে হবে, কোথায় সার্চ ওয়ারেন্ট ইস্যু করতে হবে, একদম ভরপুর পাওয়ার দেয়া আছে এসডিওদের। আর ঠিক সেই পাওয়ারটা নিয়ে যে মামলাটা মার্চে হবার কথা ছিল, সেই মামলাটা 24/10-এ এগিয়ে এসেছিল, একদম পুজোর ছুটির মধ্যেই একদম দাগ দিয়ে কেটে আর একটা নতুন ডেট চলে এসেছিল। আপনাদের আমি দেখিয়ে গেছিলাম, আপনারা ভুলে গেছেন অনেকটা, অনেকটা মনে রাখতে পারেন না তো, আপনাদের স্মৃতি একটু অস্পষ্ট হয়ে যায়, যার জন্য আমাকে বারবার আসতে হয় আর এসে বলতে হয়। ঠিক তেমনই যে মামলাটা 13/2/2024-এ ডেট পড়েছিল, সেই মামলার ডেটটাও আচানক ভুতুড়ে কারণে 28/11-তেই চলে এসেছে। সেই ভুতুড়ে কারণ, এসডিও কোর্টের ভুতুড়ে কারণের জন্যই মামলাটার 28/11-তেই ডেট চলেছে, ঠিক এক মাসের মাথায়। আপনি আপনার মাকে পেটাবেন, আপনার মা যে সিনিয়র সিটিজেনশিপ অ্যাক্ট যেগুলো আছে সেগুলোর ওপর এসডিওর চরম ক্ষমতা আছে, ঠিক আছে, অনেক কিছুর এসডিওর পাওয়ার দেওয়া আছে, প্রচুর পাওয়ার দেওয়া আছে এসডিও কোর্টে। তো সেই এসডিও কোর্টে ডেট এগোনোটাও, ডেটের একদম গায়ে গায়ে ডেট নেওয়াটাও আপনাদেরকে বলবো নজর রাখুন। এখান থেকেই আপনাদেরকে বোঝাবো ক্ষমতার অপব্যবহারকারীরা কিভাবে ক্ষমতার অপব্যবহার করে বাচ্চাটাকে নিয়ে যাবার চক্রান্ত করছে। কি চক্রান্ত? এটা চক্রান্তই বলবো। তার কারণ এসডিওর কাছে যদি ওই ভিডিওটা না পৌঁছাতো, যেদিন বাচ্চাটা রিকভারি করতে আসে, মানে মালপত্রের সাথে বাচ্চাটাকেও রিকভারি করা যেত এবং অনায়াসে করতে পারতো, সেদিন টোটালটাই রিকভারিরই জন্য ছিল। সেই অর্ডার কিন্তু কোর্ট থেকে করিয়ে আনেনি, থানা থেকে করিয়ে এসেছিল। তাই থানার পাওয়ার দিয়েই সেদিন সন্দীপকে বালতি দিয়ে পেটানো হয়েছিল এবং সেই দিনই চেষ্টা করলে বাচ্চাটাকে যে রিকভারি করা যেত, পুলিশ যখন বারবার বাচ্চাটার কথা বলছে, সেই ভিডিওটা যদি আমাদের কাছে না থাকতো তাহলে আমাদের প্রমাণ করার জায়গা থাকতো না that this is a totally false and fabricated cases done by dash Mitra. তার জন্যই আমাদের হাইকোর্টে যাওয়া হয়েছে এবং হাইকোর্টের লিস্টে চেক করে দেখুন মামলাটা রান করছে এবং সমস্ত জিনিস এসডিওর কাছেও পৌঁছানো হয়েছে যে আমরা হাইকোর্টে গেছি, এই মামলাটা টোটালটাই একটা মিথ্যা, ফলস এবং ফেব্রিকেটেড কেস, যেটা সন্দীপের ওয়াইফ এই কোর্টের সহায়তা নিয়ে আপনার ক্ষমতার মিসইউজ করছে, আর আপনি এই কেসের অর্ডার দেওয়ার আগে 5বার ভাববেন, কারণ আমরা এটা হাইকোর্ট গেছি, ঠিক আছে? তো কেসের ডেট কিভাবে বক এগিয়ে নিয়ে এসছে, জিও বক, এই করেই খাওয়া হয় না। হ্যাঁ, সব জালিয়াতি পথে, সব জালিয়াতি, সব জালিয়াতি। হ্যাঁ, যেখানে দেখছি সেখানে সমাজসেবার জাল, সেখানে সমাজসেবার জাল, মানে জাল। এ হাতে আজকে আংটি পরিনি, আর দরকার নেই আংটি ফাংটি, চলুক। गया भार में आंटी, आज हमको बताना है कुछ आप लोगों से, ठीक है? তো যার জন্য একে বলা হয়েছে বাচ্চাটার সাথে দেখা করা, মানে বাচ্চাটাকে ছিনিয়ে নিয়ে চলে আসবে পুলিশ প্রশাসন। আমরা যারা মানবাধিকার কর্মী, তারা যে সত্যিকারের মানবাধিকার কর্মী, তারা যে গলায় কার্ড ঝুলিয়ে আর দুটো মেম্বারশিপ বাড়ানোর জন্য কোনো মানবাধিকার সংগঠন খুলিনি। তাই আমাদেরকে কি কাজ করতে হবে? কে বলছে তোর বাপের কি দম আছে, তোর বাপের কি ক্ষমতা দিয়েছে, তোর কিসের ক্ষমতা দিয়েছে, তুই আইটিতে এসে এদেরকে জব্দ করছিস? ঠিক তাই আমাদেরকে কেউ কোনো অধিকার দেয় না, কেউ কোনো পাওয়ার দেয় না, কিন্তু আমরা অধিকার ছিনিয়ে নিয়ে আসি, আর সেই অধিকারগুলো একের পর এক এস্টাবলিশ করব, তার জন্য লড়াই করি। আর সেই লড়াইটা সফলতার সাথেই এগিয়ে নিয়ে যাওয়া দরকার। তার জন্য আপনাদের সহায়তা আমার লাগবে। পদে পদে আমি আপনাদেরকে বোঝাতে থাকবো যে সন্দীপ মিত্র কেন, কিভাবে এই কেসটা থেকে মুক্তি যেমন পাবে, তারও যেমন প্রচুর ক্ষমতা আছে, তারও এখন পুরুষাধিকার আইন নিয়ে তার চর্চা চারিদিকে যেমন চলছে, সেই জিনিসটাই আমি আপনাদেরকে বোঝাবো যে কিভাবে মিথ্যা মামলার হাত থেকে মানুষ বাঁচতে পারে এবং প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার দিকে দিকে যেভাবে চলছে তার প্রকৃষ্ট উদাহরণ এই কেসটা। না হলে এই কেসের মধ্যে আমি ঢুকতাম না, না হলে এই কেসের মধ্যে আমি ঢুকতাম না। একদম এরা শিওর ছিল, একদম এরা শিওর ছিল। পরবর্তী দিনে আজকে তাদের মনোবলটা অনেকটা ভেঙে দিয়ে যাব। তার কারণ হচ্ছে এই ফেলিয়ারটা তাদের দরকার ছিল। বুঝলি বক? কাম কাম কাম। রাজনৈতিক ক্ষমতা সাথে প্রশাসনিক ক্ষমতা দুটো অ্যাড করে সন্দীপের ওপর যে চাপ তুমি তৈরি করেছো, সে চাপের এক ইঞ্চিও এফেক্ট সন্দীপের পরিবারের ওপর হবে না। তার কারণ আজ যদি, মানে সরি, 28 তারিখে যদি এসডিও সাহেব বসতো, তাহলে অন্তত কিছুটা আঁচ করতে পারতে। সব কথা তো আর বলা যাবে না বস। पहले ही बताया था तुमको, बताया था ना, लड़ोगे तो पता लगेगा कौन है हम। जितना तक तुम जाओगे उतना तक। तू जहां जहां चलेगा मेरा साया। তাই সন্দীপ যে পিটিশনটা পাঠিয়েছে সেই পিটিশনটা ছিল এটাই, আমার মামলা হাইকোর্টে চলছে, মানে তার অ্যাডভোকেট জমা করেছে যেটা, যতক্ষণ না হাইকোর্ট শুনানি হচ্ছে আমি কোয়াশিং করতে দিয়েছি মামলাটা, যেটা আদেও ফলস অ্যান্ড ফেব্রিকেটেড মামলা। তাই আমাদের কাছে বড় এভিডেন্স ছেড়ে দিয়ে গেছে। বক, নিজের ক্লায়েন্টকে জিজ্ঞাসা করো, টোটালটাই বোকামি, বোকামি নয়। এই পথেই মেয়েরা আইনের অপব্যবহার করে, আর আইনের অপব্যবহার করার পিছনে, আইনের অপব্যবহার করার পিছনে যারা থাকে তারা হচ্ছে এই ধরনের সমাজ সেবক সেবিকা, যারা রাজনৈতিক ক্ষমতার সাথে সাথে প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করে। কেন আজকে সত্যি করেই চাইল্ড কাস্টাডির মামলা করার জন্য রানাঘাট কোর্টে এসিজিএম এর কাছে অ্যাপ্লাই করা হচ্ছে না? কেন করা হচ্ছে না? শুধুমাত্র মিথ্যা মামলা দিয়ে সন্দীপদেরকে আটকাবার চক্রান্ত করা হচ্ছে, আর যেটা সফল তো হবেই না। এই যে মনোবল ভাঙলো না, আরো ভাঙবে, আরো একটা ডেট যাক, আরো একটা ডেট যাক, তাহলে এই মেয়েটার মনোবল ভাঙবে এবং মেয়েটা বুঝতে পারবে আস্তে আস্তে যে হ্যাঁ সত্যিই তাই, আমিও প্রচুর ভুল করে এসেছি। আজকে বলছে লেখাপড়ার কথা, এই লেখাপড়াটা প্রত্যেকটা মানুষের যে কাজে দেয় সেটাই প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে যে এই ধরনের Controversy আকাশে বাতাসে ভাসিয়ে দিয়ে নিজেদের ভিউজ কামিয়ে আখেরে কিছুই হয় না। সেখানে কোর্ট কাছারির ম্যাটারগুলো না কোর্টেতেই রাখা উচিত। আজকে মেয়েটাকে কতদিন সান্ত্বনা দেয়া যাবে, মেয়েটাকে কতদিন বোকা বানানো যাবে, মেয়েটার থেকে কতদিন টাকার পর টাকা খসানো যাবে? বেশি দিন না। সন্দীপের 1000 টাকা 500 টাকাতে কাজ চলে যায়, কারণ আমাদের গরিব অ্যাডভোকেট, গরিব সংগঠন, গরিব ভাবেই চলে। সন্দীপের কি খরচা হচ্ছে, তাহলে সন্দীপ আর সেই খরচাগুলো করতো না, করতে পারতো না। গরিব সংগঠন গরিব ভাবেই কাজ করে। কিন্তু একটা জিনিস শেখানো হয়েছে যে মিথ্যার আশ্রয় নিয়ে চললে কিচ্ছু হবে না। আর এই মিথ্যার আশ্রয়ের জন্যই কিন্তু মুখ থুবড়ে পড়তে হবে, যার জন্যই কিন্তু আমি এই কথাটা আগেই বলে গেছিলাম, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, কারণ আগের দিনের কথা বলে যাওয়াটা অনেকে অন্যভাবে নিয়েছে। তার কারণ হচ্ছে এসডিওরও দম আছে, তারও দম আছে, আর সঙ্গীতা চক্রবর্তীরও দম আছে। তাই ওপেন লিখে গেছিল অনেকদিন আগে, এসডিওকে আমি বুঝে নেব। এই ওপেন এখানে আমার কমিউনিটিতে এসডিওকে আমি বুঝে নেব, এই কথাটা লিখে গেছিলাম, ঠিক আছে? সততার সাথে কাজ করি, যদি অসৎ হতাম তাহলে কোন দিন আমাকে পুলিশ প্রশাসন সরকার দ্বারা বহু কেস করা হয়েছে, বহু এফআইআর হয়েছে, বহু কিছু হয়েছে। ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ছাতাটা দিয়ে রেখেছে, তাই অনেক জায়গায় কোয়াশিং করতে আমাকে হাইকোর্ট যেতে হয় না। জাতীয় মানবাধিকার কমিশনের সহায়তা নিয়ে ফলস কেসগুলোকে আমি ডিসমিস করে দেওয়ার বা ডিসপোজ করে দিতে পুলিশ বাধ্য হয় এবং এফআরটি রিপোর্ট পাঠিয়ে দেয়, ফলস রিপোর্ট পাঠিয়ে দেয় যে এটা হ্যাঁ ফলস এফআইআর করা হয়েছিল। এই সুবিধাটা আমি পেয়ে রেখেছি। আর এটাই হচ্ছে মানবাধিকার কর্মীর কাজ। আর সেই মানবাধিকার কর্মীর কাজের জন্য প্রত্যেকটা লিগ্যাল পয়েন্ট অফ ভিউ থেকেই মানুষকে বাঁচানো, রাজনৈতিক ক্ষমতা, প্রশাসনিক ক্ষমতা এবং কোর্ট কাচারির যে জালি পথে, কোর্ট কাচারির যে আইনি মাফিয়া রাজ চলছে পশ্চিমবঙ্গের বুকে, যে আইনি মাফিয়া রাজে আপনার কোর্টের কাগজ গায়েব হয়ে যাচ্ছে, কোর্ট থেকে আপনার কাগজ গায়েব, আপনি পাচ্ছেন না, কোর্টে কপি তুলতে দিলে কপি পাচ্ছেন না, কোথায় কবে কপি গায়েব হয়ে যাচ্ছে, আপনার ডেট পড়ছে না, আপনার মামলা গায়েব। এই ধরনের যে আইনি মাফিয়া রাজ এবং সেটিং তত্ত্ব, ভার্সেস টু ভার্সেস, এই সমস্তর বিরুদ্ধে লড়াই করার জন্যই এই মানবাধিকার কর্মী দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছে এবং কাজ করে যাবে। বক, এটা থেকে শিক্ষা নাও। এবার হচ্ছে আসল কথায় আসি। সন্দীপ কোর্টে যেতে লাগেনি, তার প্রেয়ারটা অলরেডি চলে গেছে, প্রেয়ারটা চলে গেছিল যে আমি হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, তাই আমার প্রেয়ারটা চলে গেছে, ঠিক আছে? এই পর্যন্ত গেল সন্দীপের মামলা। যে